আমি শুনতে পাই আমার বন্ধু পাতলু নাকি বক্সার মারছে, তার জন্য আমি যাচ্ছিলাম। তখন দেখি বক্সার আবার আমার বন্ধুরে মাইরা আমারে মারতে আইছে। এই বক্সার, তুই আমার বন্ধুরে মারছিস না, দেখ তোর কেমন লাগে এখন। আমি সিঙ্গারা খেয়ে আইছি তোকে মারার জন্য। বক্সার, তুই তো আমাকে চিনিস না, আমি যদি একবার সিঙ্গারা খাই তোরে মাইরা তোরা চাঁদের দেশে পাঠাই দেবো, এটা তুই খুব ভালো করেই জানোস। আমি সিঙ্গারা খাই আইছি তোরে মারার জন্য, তুই আমার বন্ধু পাতলুরে মারছস, আবার আমারে মারতে আইছস, তোর কত বড় সাহস। তুই একবার যদি চাঁদের দেশে যাস বুঝতে পারবি কেমন লাগে। তোর আজকে মাইরাই ফেলবো, মারতে মারতে মাইরাই ফেলবো। এই যে পাঁচ মাইরা দিছি একটা, আর একটা পাঁচ মাইরা দিছি, এবার একটা জাম শট দিমু, দাঁড়া। এই দেখ কেমন লাগে। এই জাম শটটা তোরে দিছি না, তোরে জাম শট দিয়ে এবার মাইরা ফেলবো, দাঁড়া মরবি। আর একটা ঘুষি দিমু, এই ঘুষিটা লাগ না রে, ঘুষিটা লাগ। এই তো ঘুষিটা লাগছে, দেখ মরা। আমার শহরে নাকি একটা গরিলা ঢুকে পড়ছে। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন গরিলাটাকে দেখতে পাই। আমার বন্ধু পাতলুরেও নাকি ও মাইরা থুয়েছে। এই গরিলা, তোর এত বড় সাহস হয় কিভাবে তুই আমার বন্ধু পাতলুরে মারস? তোর মাইরা আজকে চাঁদের দেশে পাঠাই দিলি। তুই কি চিনোস না আমারে? আমার বন্ধুরে মারছস আর তুই আমার গায়ে আবার হাত দিচ্ছিস। তোরা জাম শট দিয়া আজকে মারমু, জাম দিয়া দিয়ে তোর মারবো। আমারে মারছে, আমি সিঙ্গারা খাই আইছি। জাম শট কেমন লাগে শোনা, দেখো কেমন লাগে জাম শট, জাম শট এইগুলারে বলে জাম শট। তোর আর একটা জাম শট দিমু, তারা। জাম শট দিলাম দেখে তো তুই আজ মরলি, মর এবার।